এই ছাদ কৃষির সাথে সবসময় যুক্ত ছিলেন তিনি, ছাদেই ছাগল পালতেন। তো ওইখান থেকে তিনি দুইটা দুটো মাত্র গাভী নিয়ে শুরু করছিলেন। তিনি সাহস চেষ্টা করছিলেন, সবাই বলতো যে গাভী পালা অনেক কঠিন, গাভী পালা যায় না, গাভী অশিক এই গরু পালা এগুলো শিক্ষিত মানুষের কাজ না। তবুও তিনি ভাঙেন নাই, তিনি চেষ্টা করে গেছেন। আস্তে আস্তে যখন তারা প্রেগনেন্ট হয়েছে, একটার পর একটা বাচ্চা আসছে, তখন তার মনোবলটা বৃদ্ধি হয়।
হুম,
তিন বছর তিনি অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করে দশটা গাভী দাঁড়া করেছিলেন,
তাহলে দুইটা থেকে এখন কতগুলো হয়েছে?
এখন সতেরোটা গাভী।
সতেরো টাকা।
জি,
মিনিমাম দুধ কত, সর্বোচ্চ দুধ কত?
সর্বোচ্চ দুধ মানুষ তো বিশ্বাস করতে চায় না, সর্বোচ্চ দুধ একটা গাভী দিয়েছে আপনার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিটারের মতো, কে দিনে তিনবার দহন করা লাগতো। সরকার যদি একটু খাবারের দামটা কমায় নিয়ে আসে, দানাদার খাদ্যের দাম আমাদের লাগামের বাইরে চলে গেছে, সেই খাদ্য খাওয়ায় যদি গরু গরুর থেকে আউটকাম আসে, তাহলে সাধারণ মানুষ এই গরুর থেকে কোনো উপকার ভোগ করতে পারবে না। একজন একজন মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত মানুষ একশো টাকা দিয়ে হয়তো বা একটা দুধ কিনে খেতে পারতেছে, কিন্তু তার থেকে নিচে যাদের পুষ্টির প্রয়োজন তারা হয়তো বা পাচ্ছে পাচ্ছে না। তারা চাইলেই এক লিটার দুধ কিনে তাদের বাচ্চাদের খাওয়াতে পারছে না। এটা একমাত্র কেন হচ্ছে? একমাত্র এটা খাবারের দামের কারণে হচ্ছে। খাবারের দামটা যদি মানে মাত্রাতিরিক্ত থেকে কমে আসে তাহলে সম্ভব।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
কি লালকুটি, তাই না?
জি, লালকুটি।
লালকুটি। এখানে তো আসলে জায়গা জমির খুবই অভাব, যা আছে সব বিক্রি।
ওনার বাসার নিচতলার গ্যারেজ পুরোটার মধ্যেই খামার।
হ্যাঁ, এই যে বাসার নিচতলা গ্যারেজের ভিতরে তারা গরুর খামার করেছে এবং এই গরুর খামারের উদ্দেশ্য হচ্ছে স্থানীয় মানুষদের মাঝে একটু দুধ সরবরাহ করা, একটু পুষ্টি দেওয়া। এই
ঘরের বাচ্চাদের মধ্যে ও প্রথম প্রোডাকশনে আসে, তারপর আসে ও, তারপর আসে ও, তারপর আসে ও।
হুম হুম
আমাদের এই খামারে তিন জেনারেশন একসাথে দুধ দিচ্ছে।
হুম
আমাদের খামারে তিন জেনারেশন একসাথে দুধ দিচ্ছে।
এই এই আট বছরে
সেটা হচ্ছে এই আট বছরে তিন জেনারেশন একসাথে দুধ দিচ্ছে। সেটা হলো ও, ও যে দুই বছর ধরে ও দিচ্ছে, এই যে ওর মেয়ে, হ্যাঁ ওর বাচ্চা, ওরা দিচ্ছে দুধ। এই আমাদের খামারে জন্ম নেওয়া ফ্লেকভি, ও দুধ দিচ্ছে। ওর বাচ্চা আপনারা ষাঁড়ের ঘরে দেখেছেন, ওই ছোট বাচ্চাটা, এটা হলো ওর মা।
হুম
ওঠো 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 ওঠো।
উঠো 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 উঠো। খুবই শক্তিশালী একটি ব্রিড।
হুম, আসলে এই ধরনের বিট নিয়ে কাজ করা দরকার, তাই না?
অবশ্যই এই ধরনের ব্রিড নিয়ে কাজ করা দরকার, এদের থেকে ভালো পুষ্টিজাত বাচ্চা পাওয়া সম্ভব।
দেখতে সুন্দর। জি জি জি, রাইট,
আমরা আমরা যে কোয়ালিটির বাচ্চা চাই, মাংসের চাহিদা ধরেন, আমরা যে কোয়ালিটির বাচ্চা চাই দুধের জন্য, এদের দ্বারা সম্ভব, এদের দ্বারা সম্ভব।
এদের দেওয়া সম্ভব। আর এই পিছনে বকনাগুলো কেমন অবস্থা?
এ ওর বাচ্চা আবার এটা, ওর বাচ্চা, ওর প্রথম বাচ্চা এটা, ওইটা হলো ওই, ওইটা হলো ওর দ্বিতীয় বাচ্চা।
ও এর বাচ্চা এটা, হ্যাঁ, দ্বিতীয় দ্বিতীয় বাচ্চা
হ্যাঁ, ওইটা ওর দ্বিতীয় বাচ্চা, এটা হলো ওর প্রথম বাচ্চা। ও প্রেগনেন্ট, ও বাচ্চা দিছে, ও একবার বাচ্চা দিছে।
প্রেগনেন্ট, এটা তো ভালো। কেমন দুধ আসছে?
এটার থেকে পনেরো ষোলো আসছে, বাড়বে ইনশাল্লাহ।
আর ওই পাশে ওই যে মুন্ডি
ও ও হচ্ছে যে ডলার, আপনারা এই সারের ঘরে ডলারকে দেখছেন, ওর ফার্স্ট এক্সপেরিমেন্ট, সফল এক্সপেরিমেন্ট।
ডলার, হ্যাঁ,
ও প্রেগনেন্ট আছে, ডলারের বাচ্চা আছে ওর পেটে। ও আমাদের ঘরেরই বাচ্চা, ও একটি মুন্ডি বাচ্চা, আমাদের ঘরের বাচ্চা।
হুম,
ও ইনশাল্লাহ লাস্ট আমাদের খামারের সাথে প্রোডাকশন লাইনে অ্যাড হবে ইনশাল্লাহ।
Okay, very good.
কিন্তু বাংলাদেশে এই হাইটের গাভী খুব রেয়ার,
হুম, তো এই হাইট থাকলেই তো এর পেট থেকে একটা বকনা আসলো সে হবে, একটা ষাঁড় আসলে তো এক টন হবে,
সারা একজন হবে। কিন্তু এই এই গাভীকে পরিচর্যা করতে হবে, বাচ্চাকে পরিচর্যা, বাচ্চাকে দুধ খাওয়াইতে হবে।
দুধ খাওয়াতে হবে, রাইট।
বাচ্চাকে দুধ প্রথম হান্ড্রেড ডেজ, জন্মের পর থেকে প্রথম হান্ড্রেড ডেজ যদি বাচ্চাকে দুধ না খাওয়ানো হয় তাহলে রেজাল্ট নাই।
হুম,
দেখেন আমাদের দেশের মানুষ নয় মাস দুধ খাওয়ায়, নয় মাসে ছয়শো লিটার দুধ খাওয়ায়, result zero. But first hundred ডেজে পাঁচশো লিটার দুধ যদি খাওয়ান তাহলে আপনি রেজাল্ট পাবেন, মানে অন্য বাচ্চার থেকে মিনিমাম পঞ্চাশ হাজার টাকা বেশি।
হুম। আচ্ছা হুমায়ুন ভাই, এই যে ধরেন আপনি বললেন হান্ড্রেড দিন, মানে প্রায় তিন মাস দশ দিন, আবার অনেক ডাক্তাররা বলতেছে যে ষাট দিন খাওয়ালে হয়ে যাবে, তাই না?
জি দেখেন একটা জিনিস হচ্ছে কি, মানে ডাক্তাররা ওনাদের ওনারা কিন্তু মাঠে কাজ করা মানুষ না, আমরা মাঠে কাজ করি, আমরা জানি যে এই গাভীটাকে কিভাবে তৈরি করতে হবে বা এই বকনাটাকে, এই ষাঁড়টাকে কিভাবে তৈরি করতে হবে।
এই জায়গাটা তো একটু, হ্যাঁ, হুম,
ওনারা এসে আমাদের প্রেসক্রিপশন দেয়, যে বিশ্ব ব্যাংকের মতো প্রেসক্রিপশন দিয়ে যায়, ওই প্রেসক্রিপশনের মানে দোকান চলে না।
মানে এই ষাট দিন নব্বই দিন আসলে কাজ হয় না, এক টানা খাওয়াতে হবে একশো দিন, তারপরেও তো খাওয়াতে হবে।
একটা একটা গরুকে, যে ডাক্তার নুরুল ইসলাম স্যার ছিলেন একজন, নুরুল আমিন স্যার একজন মহান ব্যক্তি এই সেক্টরে আমার জানা মতে, উনি এই কথাটা বলেছিলেন যে গরুকে দড়িমুক্ত পালো, বাচ্চাকে প্রথম হান্ড্রেড ডেজ দুধ খাইতে দাও পেট ভরে।
নুরুল আমিন, হ্যাঁ,
অনেকের বাচ্চা, গরুর বাচ্চা দুধ খায় পাতলা পায়খানা করে, কারণ ওই প্রথম তিন কেজি পায়, একদিন পায় দশ কেজি, পাতলা পায়খানা হবেই। কিন্তু ও যদি প্রথম থেকে ছাড়া থাকে, ওর মন মতো দুধ খেয়ে যাও, দশ কেজি দুধ খেলেও পাতলা পায়খানা হবে না। একটা বিশেষ জিনিস যে ওই সময় যদি সে তার মায়ের দুধটা মন মতো খেতে পারে তৈরি হবে। যে আমার ডলার তো দেখলেন, আমাদের ডলারের মূল জিনিস ডলারের বয়স হচ্ছে চব্বিশ মাস, চব্বিশ মাস হয় নাই এখনো, দাঁতই ভাঙে নাই এখনো, দাঁত ভাঙছে বোধহয় একটা ভাঙছে, কিন্তু ডলারের এই সাইজের মূল কারণ হচ্ছে ওর মায়ের দুধ।
আর বাছুরগুলো একটু দেখি, বাছুরগুলো দেখতে পাচ্ছি মাশাআল্লাহ, প্রতিটা বাছুরের কিন্তু শরীর স্বাস্থ্য খুব ভালো।
হ্যাঁ জি আসেন। এদের বয়স এই ধরেন পনেরো দিন থেকে তিন চার মাসের মধ্যে আছে, তিন মাসের একটু বেশি, চার মাসের মধ্যে আছে। এই বাচ্চাগুলির এই গ্রোথের এই মূল রহস্য হচ্ছে মায়ের দুধ। এবং মায়ের দুধ দেখেন প্রত্যেকের পায়খানা দেখেন সব শক্ত, এবং ওরা পর্যাপ্ত মায়ের দুধ খায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পায়খানা সব ভালো।
যখন পালানো হয় ওদের ছেড়ে দেওয়া হয়, ওর মন মতো দুধ খায়, ওর জায়গায় চলে আসে, তারপরে মাকে পালানো হয়। এই একশো দিন যদি কোনো খামারি মানে চিন্তা করে যে আমি আমার গরুর খামারের গরুর বাচ্চা, আমার ভবিষ্যৎ ভবিষ্যতেরা, এদেরকে আমি এই হান্ড্রেড ডেজ চল্লিশ হাজার টাকা দুধ খাওয়াবো। যদি আশি টাকা দুধ হয় একশো দিনে পাঁচশো কেজি দুধ খেলে চল্লিশ হাজার টাকা, বাট আমরা নয় মাসে পাঁচশো কেজির বেশি খাওয়াই। ওই প্রথম একশো দিনে যদি আমরা পাঁচশো কেজি দুধ খাওয়াই, রেজাল্ট চোখের সামনেই। ও হচ্ছে ডলারের মা।
এই এই কালোটা, এই কালোটা হচ্ছে ওই যে বড় যে ডলারটা দেখলাম আমরা অ্যাঙ্গাস এবং ফ্রিজিয়ানো ক্রস, ওইটার মা হচ্ছে ওই যে এইটা।
হ্যাঁ এই পিচ্ছিটা।
তারপরে গাভী আছে কি পরিমাণে, গাভী পালন কেমন লাভজনক হচ্ছে বলেন তো?
গাভী এখানে সতেরোটা আছে। গাভী লাভজনক না হলে তো গাভী মানুষ পালে না। এই গাভীদের দিয়ে এই খামারের স্বপ্নযাত্রা শুরু।
হ্যাঁ
হ্যাঁ, মাত্র দুটো গাভী দিয়ে এই খামারের স্বপ্নযাত্রা শুরু। এখান থেকেই আস্তে আস্তে আল্লাহ মনে করেন এখানে সতেরোটা গাভী আছে, তার ভিতরে মনে করেন এখানে আটটা গাভী আছে যেটা ঘরের থেকেই জন্ম নিয়ে ইনশাল্লাহ তারা গাভীতে রূপান্তরিত হয়েছে এবং মাশাআল্লাহ খুব সুন্দর দুধ দিচ্ছে।
হুম
এটা শুরু করা হয়েছিল আমার চাচা আপনার হরিয়ানা রাজস্থানের তোতাপুরি পাঠা পালতেন।
হ্যাঁ হুম
তো আমাদের পড়ালেখার জন্য সময় হতো না, তারপর মানুষজনও মনে করেন সেভাবে যত্ন নিতে পারতো না। পরে কাকা চিন্তা করছেন যে একটা কাজ করি, এতগুলো ছাগল না পেলে একটু চেষ্টা করি দু একটা গাভী পালার। এই ছাদ কৃষির সাথে সবসময় যুক্ত ছিলেন তিনি, ছাদেই ছাগল পালতেন। তো ওইখান থেকে তিনি দুইটা দুটো মাত্র গাভী নিয়ে শুরু করছিলেন। তিনি সাহস চেষ্টা করছিলেন, সবাই বলতো যে গাভী পালা অনেক কঠিন, গাভী পালা যায় না, গাভী অশিক এই গরু পালা এগুলো শিক্ষিত মানুষের কাজ না। তবুও তিনি ভাঙেন নাই, তিনি চেষ্টা করে গেছেন। আস্তে আস্তে যখন তারা প্রেগনেন্ট হয়েছে, একটার পর একটা বাচ্চা আসছে, তখন তার মনোবলটা বৃদ্ধি হয়।
হুম
তিন বছর তিনি অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট করে দশটা গাভী দাঁড়া করেছিলেন। আল্লাহর রহমতে আস্তে আস্তে এলাকার মানুষ সবাই তাদের স্বচক্ষে দেখছে যে এইভাবে স্বয়ংক্রিয় পদ্ধতিতে মেশিনের মাধ্যমে দুধ উত্তোলন করা হচ্ছে। তারপর হলো ওদেরকে খাবার, নিজেদের উৎপাদিত খাবার, দানাদার খাবার দেওয়া হচ্ছে।
দুধ আল্লাহর রহমতে তারা যে কোনো হলস্টিন ফ্রিজিয়ান, যেভাবে মানুষের যে একটা ধারণা থাকে যে পাতলা দুধ, হ্যাঁ অনেক দুধ হয় বিধায় পাতলা দুধ, এরকম আল্লাহর রহমতে এদের দুধের উপরে পুরো এলাকা সন্তুষ্ট।
হুম হুম দুটো থেকে কি
প্রথমে প্রথমে মনে করেন দুইটা থেকে দুধ আস্তে আস্তে যখন দেখা হলো যে বাজারে মানুষ অনেক দুধ চাচ্ছে, পিওর জিনিস চাচ্ছে, তখন এলাকার মানুষের চাহিদা, প্রথম তো চাহিদা ছিল যে নিজের পরিবারের আশেপাশে সবাইকে দিব, দেখব, একটা চেষ্টার ব্যাপার ছিল। তারপর যখন এলাকার মানুষ নেওয়া শুরু করলো, তাদের ডিমান্ড অনুযায়ী পরে গরু বৃদ্ধি করা হলো, কেনা হলো, বিভিন্ন জায়গা থেকে সংগ্রহ করা হলো, মানিকগঞ্জ, ফরিদপুর, বিভিন্ন জায়গা থেকে উন্নত জাতের গাভী সংগ্রহ করা হলো। সেগুলোকে কৃত্রিম উপায়ে প্রজনন করে আপনার যে বাচ্চাগুলা জন্ম নিয়েছিল সেই বাচ্চাগুলোকে আমরা বিক্রি করিনি, তাদের মধ্যে যেসব ভালো বাচ্চাগুলো আসলে আমরা বিক্রি করিনি, ওদেরকে বড় করছি এবং ওরা পরবর্তীতে গর্ভাবস্থায় আসে। গর্ভাবস্থায় আসার পর আল্লাহ রহমতে তারা প্রসব ক্লিন করে তারা এখন প্রোডাকশনে রয়েছে। এখন অনেক গাভী বাদ চলে গেছে, বাট এখন আমাদের খামারের বাচ্চা দিয়ে ইনশাল্লাহ আমাদের খামারের দুধের প্রোডাকশনটা চলতেছে।
তাহলে দুইটা থেকে এখন কতগুলো হয়েছে?
এখন সতেরোটা গাভী।
সতেরো টাকা।
জি।
মিনিমাম দুধ কত, সর্বোচ্চ দুধ কত?
সর্বোচ্চ দুধ মানুষ তো বিশ্বাস করতে চায় না, সর্বোচ্চ দুধ একটা গাভী দিয়েছে আপনার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ লিটারের মতো, কে দিনে তিনবার দহন করা লাগতো।
চল্লিশ পঁয়তাল্লিশ।
চল্লিশ পঁয়তাল্লিশ পেয়েছে,
এই চল্লিশ পঁয়তাল্লিশ কয়দিন দেয় ভাই?
চল্লিশ পঁয়তাল্লিশ এটা মনে হয় মনে করেন যে ছয় মাস পাঁচ মাস অনায় মানে অনায়াসে পাওয়া গেছে। তারপর থেকে আস্তে আস্তে কমছে, বাট এটা যা ঠেকছে তেইশ চব্বিশে।
মিনিমাম এসে তখন তেইশ চব্বিশ,
হ্যাঁ হ্যাঁ মিনিমামে তেইশ চব্বিশে, তাও দুটো বাচ্চা হওয়ার পর।
দুইবার বাচ্চা দেওয়ার পরে এসে
হ্যাঁ, এখানে আশ্চর্যমূলকভাবে একটা গাভী ও দুই বছর প্রায় দুই বছর হিটে আসে নাই, তারপরেও ও চব্বিশ মাস দুধ দিয়ে গেছে। ওর পনেরো ষোলো ওর থেকে পাওয়া গেছে।
খুব কয় লিটার করে দিয়ে গেছে?
একটা বাচ্চা একটা বাচ্চা ওর একটা বাচ্চা নষ্ট হয়ে গেছিল, তারপরে দুই বছর ও বাচ্চা দেয় নাই, তারপরেও ও দুই বছর দুধ দিয়ে গেছে, টানা দুই বছর দুধ দিয়ে গেছে।
টানা দুই বছর দুধ দিয়ে গেছে।
প্রাকৃতিক খাবারের ম্যাজিক।
তার কথা থেকেই বুঝেছেন যে তার ভিতরে ট্যালেন্ট গ্রো করেছে, এই ট্যালেন্টটা গ্রো করছে, তার ভিতরে দরদ হয়েছে, ভালোবাসা হয়েছে।
হুম
ভালোবাসা না হইলে খামার হবে না। আর যদি ওই যে বাবার টাকায় ভাইয়ের টাকায় করেন, তো কয়েকদিন খুব, তারপরে শেষ।
আপনার একটা প্রাণী থেকে, এই যে ভাতিজা একটা কথা বললো যে তিন প্রজন্ম একসাথে দুধ দিচ্ছে,
হ্যাঁ,
এইটাই হচ্ছে খামারের রহস্য।
মাত্র মাত্র কিন্তু আট বছরে, কত পনেরো ষোলো বছরও কিন্তু পারে না।
মাত্র আট বছর, এইটাই খামারের রহস্য। একটা খামারের জন্য সেভেন এইট ইয়ার্স যথেষ্ট সময় নিজেকে তৈরি করা। আপনি তিনটা গরু দিয়ে শুরু করেন, সাত বছর পরে গরু বিক্রি করলেন না, গাভী ষাঁড় বিক্রি করে দেন, খালি প্রজন্মটা তৈরি করে যান।
হুম
আপনার ঘরে তিন প্রজন্ম চার প্রজন্ম যদি গাভী তৈরি হয়, আপনার নিজের ঘরের তো, কিনা না তো, আপনি সফল হবেন ইনশাল্লাহ।
হুম ইনশাল্লাহ। নতুন যদি কেউ খামার করতে চায় তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
তাদের উদ্দেশ্যে বলবো যে বাইজিদ মোরাল স্যার আছে, তার কাছ থেকে আপনারা পরামর্শ নেবেন। তারপর ইউটিউব দেখে খামার করবেন না, ভালো করে এটার প্রতি স্টাডি করবেন।
বায়েজিদ মোড়ল তো ইউটিউবার, তারে আপনি তার সাথে পরামর্শ করতে বললেন আবার।
আমি স্টাডির কথা বলছি স্যার, আমি স্টাডির কথা বলছি। স্টাডি ছাড়া এই খামার করা, আপনি সার পালবেন, আপনি সারের মার্কেটটা আগে আপনি মানে রেডি করে নেবেন, তারপর আপনি সার পালেন।
জি জি জি
আপনি আগ্রহ নিয়ে সার পাললেন, অথচ আপনার মার্কেট নাই, আপনি কোরবানিতে বিক্রি করবেন ঠিক করলেন, আপনি মার্কেট ছাড়া কিভাবে বিক্রি করবেন?
হ্যাঁ। আবার গাভী করলে গাভী গাভী করলে তো গাভীর দুধ কোথায় বিক্রি করব, দুধের চাহিদা আছে কিনা, দুধ প্রিজার্ভেশন করতে পারবো কিনা।
তো আমার হ্যাঁ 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 সৎভাবে এটা গাভীর বিষয়টা সৎভাবে আপনি চেষ্টা করলে আপনার এলাকার মানুষ যদি সেটা পছন্দ করে, তারাই আপনাকে এই এই জায়গায় সাকসেসফুল করে তুলবে।
বন্ধুরা, এতক্ষণ আমরা ছিলাম মিরপুর এক নম্বরের তৃতীয় কলোনি লালকুঠির বাজারের পাশেই মায়ের দোয়া ডেইরি ফার্মে। আপনারা দেখলেন গাভীগুলো চমৎকার সুন্দর, এবং এই শামসুজ্জামান স্বপন একটা চমৎকার স্বপ্ন নিয়ে তিনি বাড়ির বিল্ডিংয়ের নিচে এই খামারটা গড়ে তুলেছেন। মাশাআল্লাহ, গরুগুলো সুন্দর, তাদের গাভীগুলো সুন্দর। সে কিন্তু কিছু মানুষদেরকে বা আমাদের স্থানীয় মানুষের মাঝে দুধ সরবরাহ করেন। ওই দুধ সরবরাহ করে তিনি একটা পুষ্টির কাজ করছেন। আমরা সবাই এই যারা আমরা ভিডিওটা দেখছি, আমরা সবাই কিন্তু প্রাণ খুলে এই স্বপন ভাইয়ের জন্য দোয়া করব। তিনি যে কাজটা করে যাচ্ছেন, মন পাক রাব্বুল আলামিন যেন অবশ্যই তার প্রতি সহায় থাকেন এবং একটা সময় যেন এই খামারটা আরও বড় এবং বিস্তৃতি লাভ করে, এমনটাই দোয়া আমরা মন পাক রাব্বুল আলামিনের কাছে আমরা করব যে স্বপ্ন শামসুজ্জামান স্বপন ভাইয়ের আশা যেন মন পাক রাব্বুল আলামিন অবশ্যই পূরণ করে। বন্ধুরা, আমাদের ভিডিওটা আমার যে ফেসবুক পেজ আছে কৃষি ও খামারের গল্প, সেখানেও আপলোড করা হবে। সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।